ইয়া আহলুল গাজা, হে গাজাবাসী, হে গাজার সাহসী সন্তানগণ, হে গাজার সাহসী মুসলমানগণ, হে সাহসী সেই ভূমির বাসিন্দারা, যেখান থেকে ফেরেশতারা আসমানে তাকিয়ে বলেন এই জাতি এখনো বেঁচে আছে। তোমাদের প্রতি সালাম রইল। তোমাদের রক্তে যে শহীদদের তালিকা দীর্ঘ হচ্ছে দিনকে দিন, তা স্বর্গের মেহেদি দিয়ে লেখা হচ্ছে। ইয়া আহলুল গাজা, তোমাদের চোখের জলের প্রতিটি বিন্দু সাক্ষী রাখো। এটাই শুধু উম্মাহর কান্না নয়, এটি উম্মাহর জাগরণের ধ্বনি, আবার জেগে ওঠার ধ্বনি। তোমাদের ধ্বংসপ্রাপ্ত ঘর, ছিন্ন ভিন্ন মৃতদেহ, রক্তাক্ত কোরআন, সবকিছু প্রমাণ দিচ্ছে তোমরাই উম্মাহর গর্ব। তোমরা একদিকে পাথর ছুড়ো, আরেকদিকে দুনিয়াকে ইমানের পাঠে পড়াও। তোমাদের রক্তের প্রতিটি ফোঁটা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষী দেবে নিশ্চয়ই। বলবে বারবার, হে আল্লাহ, আমি ফিলিস্তিনের সন্তান, আমি তো তোমার পথে শহীদ হয়েছি, আমি তো তোমার পথে আমার জীবনকে উৎসর্গ করেছি। ইয়া আহলুল গাজা, আমরা দূরে আছি, কিন্তু তোমাদের ভালোবাসা হৃদয়ে আছে আমাদের। তোমাদের ভালোবাসা আমাদের হৃদয়ে গাঁথা রয়েছে। আমরা চুপ থেকেছি, কিন্তু তোমাদের চিৎকার আমাদের বিবেককে জাগিয়েছে। তোমাদের ধ্বংস থেকে উঠে আসবে একটি নবজাগরণ, এটাই আমি আশা করি। ইনশাআল্লাহ আসবেই একদিন তারা। তোমাদের রক্তে লেখা হবে ইহুদি সন্ত্রাসদের শেষ অধ্যায়। তোমাদের ধৈর্যই হবে আমাদের ইমানের আয়না। আমরা অবশ্যই সেগুলো মনে রাখবো। তোমাদের মৃত্যু নয়, বরং জীবন ঘড়ির আহ্বান আমাদের ঘুম ভাঙ্গাবে, নিশ্চয়ই ঘুম ভাঙ্গাবে অতি দ্রুত। হে মুসলিম উম্মাহ, তোমরা কি শুনতে পাচ্ছ গাজার ধ্বনি? তোমরা কি শুনতে পাচ্ছ তারা ডাকছে, হে মুসলমান, হে আরব, আমরা একা নই যদি তোমরা আমাদের পাশে থাকো, কিন্তু যদি তোমরা চুপ থাকো তাহলে আমরা একা নই, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এবং জান্নাতে তোমরা কি করে প্রবেশ করতে পারো আমাদের লাশের উপর দিয়ে, সেটাই আমরা দেখে নেব। এই শিশুটির কথার উপর কি আপনি দাঁড়াতে পারবেন? আপনি নিজেকে একটু প্রশ্ন করে দেখুন তো একটু।